একটি ভিডিও বিজ্ঞাপন কি শুধু ব্যবসার প্রচার এবং প্রসার ঘটানোর জন্য? না, ভিডিও বিজ্ঞাপন মানে একটি প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং, কাস্টমারের চোখে বিশ্বস্ত হয়ে ওঠার মোক্ষম একটি সুযোগ। অনলাইনে মানুষ তখনই আপনার কাছ থেকে পণ্য কিনবে যখন সে বিশ্বাস করবে আপনার ব্র্যান্ডকে, যখন সে মনে করবে আপনার পণ্যতেই লুকিয়ে আছে তার সমস্যার সমাধান। সুতরাং প্রচার এই প্রসার এই পুরনো বিজনেস ফিলোসফি থেকে বের হয়ে এসে আপনার বিজ্ঞাপন তৈরির মূল উদ্দেশ্য হোক ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করা, মানুষের সমস্যার সমাধান কিংবা প্রয়োজন মেটানোর জন্য কাস্টমারের হাতে ভালো মানের পণ্য তুলে দেওয়া। নতুন দিনের যুগোপযোগী ভিডিও বিজ্ঞাপন তৈরিতে তাই আপনারও প্রয়োজন এমন এক প্রতিষ্ঠান খোঁজা যারা বুঝবে আপনার ব্র্যান্ডকে, যারা মানুষের সামনে বিশ্বস্ততার সাথে ফুটিয়ে তুলবে আপনার প্রতিটি পণ্য। ভাবছেন কোথায় পাবেন এমন অ্যাড এজেন্সি যারা বুঝবে আপনার ব্যবসাকে? আস্থায় নির্ভরতায় হাজারো উদ্যোক্তার বিজ্ঞাপন নির্মাণের সাথী Drack Motion আছে আপনার পাশে। তাই আপনার প্রতিষ্ঠানের জন্য বিজ্ঞাপন তৈরিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এখনই। আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট, সার্ভিস কিংবা প্রমোশনে মেল ফিমেল মডেল দিয়ে তৈরি করে নিতে পারেন কাস্টমার এঙ্গেজিং বিজ্ঞাপন। বিজ্ঞাপন তৈরিতে তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।